এখন যে প্রশ্নটা দেখতেছো সেটাকে আমরা কি বলতেছি, শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি থাকে, ঠিক আছে? এটা এমন এক ধরনের প্রশ্ন, অর্থাৎ চলন অঙ্গ চালনা থেকে এমন একটা প্রশ্ন যে প্রশ্নটা যদি পরীক্ষায় না আসে তাহলে বলবো যে আমি ভুল হয়েছে। এক কথায় বলতে গেলে চলন অঙ্গ চালনার অন্যতম ভয়াবহ ইম্পর্টেন্ট যদি কোনো জায়গা থাকে সেটা হচ্ছে এটা। কেন? কারণ আমি ক্লাসের শুরুতেই বলেছিলাম তরুণাস্থির প্রকারভেদ নিয়ে পড়া তোমার বাধ্যতামূলক। এটা এমন কোনো বছর না যে বছর নাই যে বছরে এই জায়গা থেকে প্রশ্ন আসে না। অর্থাৎ ইউনিভার্সিটির টিচাররা, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটির টিচাররা যদি এই জায়গা থেকে প্রশ্ন না দিয়ে থাকে, আমি বলবো বরঞ্চ ভুল হয়েছে। কেন এই কথা বলতেছি? কারণ এটা হচ্ছে প্রতিটা বছর আসলে এই জায়গা থেকে প্রশ্ন দেয় এবং এতটা ভাইটাল একটা জায়গা। সো তোমার এই ধরনের প্রশ্ন দেখলে তোমাকে অবশ্যই কি সলভ করতে হবে এবং ডিটেলস আকারে সলভ করতে হবে, কারণ প্রশ্ন আছে একটা, বাট এই জাতীয় অসংখ্য প্রশ্ন তোমার জন্য আহ মানে তোমার আসতে পারে। সেক্ষেত্রে তোমাকে এই প্রশ্নটা ধরেই তরুণাস্থির প্রকারভেদ থেকে যত কঠিন প্রশ্ন হোক বা যত ধরনের প্রশ্ন হোক, যত ডিফারেন্সিয়েটই আনুক না কেন, তুমি এখান থেকে তোমাকে অ্যান্সার করার জন্য যা করতে হবে কয়েক সেকেন্ডের মধ্যে দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখার ট্রাই করো। প্রশ্ন দিছিল শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি থাকে। আসলে এটা জানতে গেলে আগে তোমাকে তরুণাস্থির প্রকারভেদ সম্পর্কে জানতে হবে। আসলে তরুণাস্থির প্রকারভেদ আমরা জানি কয় প্রকার, চার ধরনের তরুণাস্থি আমরা দেখতে পারি। কয় ধরনের বলতো? চার ধরনের তরুণাস্থি দেখতে পারি। প্রথমটার নাম কি? শুধু নাম জানলে হবে না, ওই জাতীয় কত নাম আছে সবগুলো জানতে হবে, নাম এবং উদাহরণ, ঠিক আছে? বলছে প্রথমটার নাম হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন, প্রথমটার নামই হচ্ছে স্বচ্ছ হায়ালিন। দুই নম্বরটার নাম পীততন্তুময় স্থিতিস্থাপক ইয়েলো ফাইব্রাস। তিন ধরনের নাম থেকে আসতে পারে। কেন কেন বলতেছি? সাপোজ একটা উদাহরণ দিছে যে সাপোজ এইটা দিয়ে আমি উদাহরণ দিই, শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি থাকে, তুমি পড়ে গেছো স্বচ্ছ, কিন্তু এখানে স্বচ্ছ অপশনে নাই, তাহলে বুঝতেই পারতেছো বিপদে পড়ে যাওয়া। এই জন্য এমন প্রত্যেকটার আলাদা আলাদা অপর কি নাম আছে সবগুলো জানতে হবে। দ্বিতীয়টার নাম পীততন্তুময় স্থিতিস্থাপক ইয়েলো ফাইব্রাস। তৃতীয়টার নাম হচ্ছে শ্বেততন্তুময় হোয়াইট ফাইব্রাস, আর চতুর্থটার নাম হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড। এখন এটার বিস্তারিত কত শর্ট করে আলোচনা করতে পারি, কত দ্রুত আলোচনা করতে পারি একটু দেখি। স্বচ্ছ বা হাইলিন তরুণাস্থিটা হচ্ছে এমন তরুণাস্থি যে তোমরা জানো প্রত্যেকের তরুণাস্থি একটা ম্যাট্রিক্স দিয়ে ভর্ণ থাকে। ম্যাট্রিক্স বলতে কি এমন ধরনের আহ তরল পদার্থ যেটাকে আমরা বলতেছি মানে একদম মিষ্টি ঝোলের মতো, মানে আঠালো পদার্থ, ঠিক আছে? এখন সেই ম্যাট্রিক্সটা এখানে, সেই ম্যাট্রিক্সটা থাকবে কেমন জানো? সেই ম্যাট্রিক্সটা এখানে থাকবে স্বচ্ছ এবং হালকা নীলাভ বর্ণের আর কি, ঠিক আছে? দ্বিতীয় কথা, দ্বিতীয় কথা মনে রাখতে হবে, এটা অবশ্যই কি জানো, এটা অবশ্যই একটা স্থিতিস্থাপক, এটাও কি একটা স্থিতিস্থাপক, ঠিক আছে? আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমি এখন চলে যাচ্ছি ডাইরেক্টলি সেই উদাহরণের দিকে। তার আগে আর একটু মনে রাখো, এটা স্থিতিস্থাপক থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখবে, এটা একটা তন্তুময়, মানে এখানে অসংখ্য তন্তু থাকবে, আঁশ থাকবে, ঠিক আছে? এবার আসো এখান থেকে, তাহলে একটা গেল সংজ্ঞা থেকে, এটা ম্যাট্রিক্সটা তন্তুময় স্বচ্ছ থাকবে এবং নমনীয় নীলাভ বর্ণের হবে, ঠিক আছে? দ্বিতীয় পয়েন্ট, তাহলে এটাও লিখে রাখতে পারো, এটা নীলাভ বর্ণের হইতে পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট কি, উদাহরণে যাইতে হবে। প্রথম উদাহরণ পয়েন্ট হচ্ছে মনে রাখো, যখন ভ্রূণ অবস্থায় যে কঙ্কালটা থাকে, ভ্রূণ অবস্থায় যে কঙ্কাল থাকবে সেই কঙ্কালটা আসলেই টোটাল কঙ্কালটাই ভ্রূণ অবস্থায় তৈরি হয়ে থাকে এই স্বচ্ছ বা হাইলিন তরুণাস্থি দিয়ে। আবারও বলি, ভ্রূণ অবস্থায় আমাদের যে কঙ্কালটা থাকে, আমাদের যে স্ট্রাকচারটা থাকে, সেটা সম্পূর্ণ তৈরি হয় এই স্বচ্ছ এবং হাইলিন দিয়ে, ঠিক আছে? এবার আসো, যখন আমরা পরিণত অবস্থায় যাচ্ছি, পার্থক্যটা কোথায় ভাইয়া? পার্থক্যটা হচ্ছে যখন আমরা পরিণত অবস্থায় যাব, পরিণত অবস্থায় তখন কঙ্কালতন্ত্র আর এইটাতে তৈরি হবে না, কারণ তখন সেটা হাড় দিয়ে, অস্থি দিয়ে তৈরি হয়। বাট পরিণত অবস্থায় যে কয়টা হাড় আছে, প্রত্যেকটা হাড়, একটা হাড় কিন্তু আর একটা হাড়ের সাথে, অর্থাৎ একটা অস্থি আর একটা অস্থির সাথে সংযোগ করে। এই অস্থির সংযোগ স্থলে, এটাকে আমরা বলি অস্থির সন্ধি স্থলে, অস্থির সন্ধি স্থলে কিন্তু এই স্বচ্ছ বা হাইলিন থাকবে। পয়েন্টটা বুঝছো কিন্তু, অস্থির সন্ধি স্থলে, নট বলেনি কিন্তু, বলি নাই কিন্তু অস্থিতে, বলছি অস্থির সন্ধি স্থলে। এরপরে, এরপরে কি, এরপরে পড়তে হবে এ বাদেও আমাদের ডাইরেক্টলি শ্বাসনালীতে, কোথায়? শ্বাসনালীতে, তারপর আমাদের আহ নাসিকাতে, অর্থাৎ কোথায় বলতো? নাকে, শ্বাসনালীতে, আমাদের কোথায়? নাসিকাতে। এবং আরো একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে, সেটা কি বলো? দেখো এইটা একটু ইম্পর্টেন্ট, একটু একটু আলাদা করে পড়তে হবে। কেন? কারণ তোমরা এইচএসসি যারা টোয়েন্টি ফাইভ আছো, টোয়েন্টি ফোর যাচ্ছ, এরা হচ্ছে পূর্ণাঙ্গ পড়ালেখা করো নাই। এটা হচ্ছে, সেটা নাম হচ্ছে এখন পড়তে হবে আমাদের কর্ণপটহ। What is the meaning of কর্ণপটহ? এখন আবার কর্ণপটহ অনেকে চিনো না। আসলে আমাদের বহিকর্ণের তিনটা পার্ট থাকে। বহিকর্ণের কয়টা পার্ট থাকে বলতো? আমাদের বহিকর্ণের তিনটা পার্ট থাকে। কর্ণপটহ না, এটাকে আমরা বলবো কর্ণকুহর আর কি, সরি কর্ণপটহ না, কর্ণকুহর বলবো, কর্ণকুহর। হ্যাঁ, কর্ণকুহরটা কি? বহিকর্ণের তিনটা পার্ট থাকে। একটার নাম হচ্ছে কর্ণছত্র, একটা হচ্ছে কর্ণকুহর, আর একটা হচ্ছে কর্ণপটহ। বহিকর্ণের পিনা, যেটা পিনা, এটাকে আমরা বলি কর্ণছত্র। বহিকর্ণের যেটা আমরা অডিটরি বলি, অডিটরি, এই কর্ণকুহরের আরেকটা নাম হচ্ছে অডিটরি। নাম শুনছো তোমরা, কানের একটা পার্টের নাম কি? অডিটরি। সেই কর্ণকুহর অডিটরি, পিনার নাম হচ্ছে কর্ণছত্র, এটা হচ্ছে কর্ণকুহর, আর একটা হচ্ছে কর্ণপটহ, যেটাকে আমরা বলি টিম্পেনিক পর্দা, ঠিক আছে? এখন এই অডিটরি বা কর্ণকুহরটা আবার তৈরি হয়েছে কি দিয়ে? স্বচ্ছ বা হাইলিন। এই যে আমাদের কানের বাইরের এই পার্টটা, এটা, ঠিক আছে, এইটা, ঠিক আছে, মনে রাখতে হবে, যেটাকে আমরা কান টেনে ছিঁড়ে দিব যেটাকে বলি, ঠিক আছে? এটা হচ্ছে কর্ণকুহর, অডিটরি এবং পিনা, এই জায়গাটা নিয়ে আমাদের তৈরি হয়েছে। তাহলে এই টোটাল স্বচ্ছ বা হাইলিন এর বাইরে কখনো একটা লাইনও পাবা না, একটা সিঙ্গেল সেন্টেন্সও এ বাদে পাবা না। এবার আসো পীততন্তুময় বা স্থিতিস্থাপক বা ইয়েলো ফাইব্রাস কেন বললাম? কেন? কারণটা হচ্ছে এটার কাহিনী হচ্ছে এই, এটা স্থিতিস্থাপক, অর্থাৎ তুমি টানলে লম্বা করতে পারবা। এবং আহ এটা হচ্ছে আরো বড় পয়েন্ট হচ্ছে এটা একটা ইয়েলো ফাইব্রাস, মানে একটা হলুদ বর্ণের, এদের ম্যাট্রিক্সটা হলুদ বর্ণের হয়ে থাকে, ঠিক আছে, হলুদ বর্ণের। এখন কাহিনী হচ্ছে ভাইয়া কি, এটার উদাহরণ জানতে হবে। কি করতে হবে? এটার উদাহরণ। উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে এদের সব থেকে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে মনে রাখতে হবে যে আমাদের আহ বক্ষ গহ্বর উদর গহ্বরের বাদ দিয়েও মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের কি কি থাকবে। একটু একটু ক্লিয়ারিফাই করো, বলো তো কি কি থাকতে পারে এদের, মনে করতে পারো কেউ? কেউ তো সেভাবে পারো না, বাট একটু বলি। প্রথম পয়েন্ট, এদের হচ্ছে বহিকর্ণের আমাদের যে পিনা আছে, বহিকর্ণের যে পিনা আছে, বহিকর্ণের পিনা যেটাকে আমরা বললাম কর্ণ, কর্ণ কি কর্ণছত্র যেটাকে বলি, হ্যাঁ কর্ণছত্র, পিনাটা এটা দিয়ে তৈরি হয়েছে। এ বাদেও আমাদের তৈরি হয়েছে অ্যাপিগ্লোটিস। অ্যাপিগ্লোটিস, অ্যাপিগ্লোটিস মানে কি? অ্যাপিগ্লোটিস মানে হচ্ছে উপজিহ্বা, নট আলজিহ্বা। মনে রাখো, মনে রাখো, মনে রাখো ইউভুলা, ইউভুলা হচ্ছে আল আলজিহ্বা, হ্যাঁ, আর অ্যাপিগ্লোটিসকে বলা হয় উপজিহ্বা, এটাও অনেকে ভুল করে ফেলে, হ্যাঁ। আর লাস্ট পয়েন্ট হচ্ছে আমাদের যেটা ইউস্টেশিয়ান নালী বলে একটা জায়গা আছে কানের, কোনটা বলতো? ইউস্টেশিয়ান নালী। তাহলে ইউস্টেশিয়ান নালীটা আবার কোন জায়গার জায়গা ভাইয়া? এটা আমার কানের আবার মধ্যকর্ণের জায়গা, মনে রাখতে হবে এটা আবার কোন জায়গার? মধ্যকর্ণ। বাট এইটা কোন জায়গার? এটা কিন্তু বহিকর্ণ। পরীক্ষায় এটাও দিতে পারে যে আহ পীততন্তুময় কোন ধরনের, বা পীততন্তুময় কোন ধরনের তরুণাস্থি থাকে? বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ, ঠিক আছে? তাহলে এই জায়গায় দেখো এখানে কিন্তু আমাদের দুইটা পার্ট আছে, বহিকর্ণ আছে, মধ্যকর্ণ আছে। তাহলে আমাকে ক্লিয়ার করে দেখতে হবে মধ্যকর্ণের কোনটা ইউস্টেশিয়ান নালী, আমাকে জানতে হবে বহিকর্ণের কোনটা পিনা বা কর্ণছত্র। এখানেও কিন্তু বহিকর্ণের একটা পার্ট ছিল। তাহলে প্রত্যেকটা পার্ট এইভাবে কিন্তু একটু ক্লিয়ারিফাই করে পড়তে হবে, নাহলে কিন্তু ধরা খাবে। এবার আসো শীততন্তু, শ্বেততন্তুময় বা হোয়াইট ফাইব্রাস, এইটা হচ্ছে এক কথায় খাঁটি বাংলা কথায় মনে রাখতে হবে এটা অস্থিতিস্থাপক। এটা কি বলতো? অস্থিতিস্থাপক। অস্থিতিস্থাপক কেন? কারণ এখানে এমন ভাবে কিছু শক্ত পদার্থ এসে দিয়ে তৈরি হয়ে যায়, যার কারণে এটা কি হয়ে যায়, আহ তোমার হচ্ছে অস্থিতিস্থাপক হয়ে যায়। কেন অস্থিতিস্থাপক হচ্ছে? কারণ এখানে কোলাজেন দিয়ে তৈরি হয়েছে। এটা কি দিয়ে তৈরি হয়েছে? কোলাজেন। কোলাজেন একটা প্রোটিন, তোমরা জানো কোলাজেন একটা এমন ধরনের প্রোটিন যেটা সাধারণত মাছ মাংসে পাওয়া যায়, আমরা পড়ছি কিন্তু মাছ মাংসে পাওয়া যায়। আচ্ছা, এখন এইটার উদাহরণ কি, তাই তো? এটার উদাহরণ মনে রাখতে হবে। এটার উদাহরণ হচ্ছে দুটি কশেরুকার মধ্যবর্তী স্থল। আমরা জানি আমাদের ছাব্বিশটি কশেরুকা আছে, সেই দুইটি কশেরুকার মধ্যবর্তী স্থলে এটা পাবো, মধ্যবর্তী স্থলে পাবো, এবং দুটি কশেরুকার মধ্যবর্তী স্থলে এবং লিগামেন্ট এবং টেন্ডন, লিগামেন্ট এবং অস্থির লিগামেন্ট বা টেন্ডনের সংযোগ স্থলে আমরা আবার এটা পাবো। তাহলে কতটা ইম্পর্টেন্ট এবার বুঝছো? লিগামেন্ট এবং টেন্ডনের সংযোগ স্থলে এবং দুটি কশেরুকার মধ্যবর্তী স্থলে এই অস্থিতা স্থিতিস্থাপক বা শ্বেততন্তুময় বা হোয়াইট ফাইবার জিনিসটা পাবো। লাস্ট চুনময় বা ক্যালসিফাইড, এটা ক্যালসিফাইড নাম থেকেই বুঝতে পারতেছো, এটা ক্যালসিয়াম কার্বনেট জমা হয়ে ক্যালসিয়াম কার্বনেট জমা হয়ে এটা অস্থির মতো শক্ত হয়ে যায়, নট অস্থি বাট ক্যালসিয়াম কার্বনেট জমা হয় এত পরিমাণে যে যেটা একটা অস্থির মতো অস্থির মতো হয়ে যায়, অস্থির মতো। সো এটাও বলতে পারে অস্থির মতো, অস্থির মতো তরুণাস্থি কোনটি? তখন হ্যাঁ সবাই অস্থির মতো তরুণাস্থি কিন্তু চুনময় বা ক্যালসিফাইড, ঠিক আছে, চুনময় বা কি বলতো ক্যালসিফাইড, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট আকারে মনে রাখতে হবে। আচ্ছা এখন এইটা কোথায় পাবো? এটা হচ্ছে হিউমেরাস এবং ফিমারের মস্তকে থাকবে, হিউমেরাস এবং ফিমারের মস্তকে আটকে থাকে, হিউমেরাস এবং ফিমার এবং ফিমারের মস্তকে আটকে থাকবে। কতটা ইম্পর্টেন্ট এবার বুঝতেছো I think, কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি একটু ক্লিয়ারিফাই করে দিই এক বাক্যে। স্বচ্ছ বা হাইলিন এটা হচ্ছে তন্তুময় ছিল নীলাভ বর্ণের, এটা ভ্রূণীয় অবস্থায় থাকলে আমাদের কঙ্কালটা তৈরি হবে এটা দিয়ে, পরিণত এবং যখন পরিণত হয়ে যাব পরিণত অবস্থায় আমাদের যে অস্থি বা হাড়, সে হাড়ের সংযোগস্থলে পাবো স্বচ্ছ বা হাইলিন। এ বাদেও শ্বাসনালী, নাসিকা, বিশেষ করে কানের বহিকর্ণের যেটা কর্ণকুহর আছে, যেটার নাম বলতে পারি অডিটরি, সেই জায়গাটা এটা পাবো। এ বাদেও পীততন্তুময় বা স্থিতিস্থাপক ইয়েলো ফাইব্রাসটা পাবো হচ্ছে বহিকর্ণের পিনা বা কর্ণছত্রে, অ্যাপিগ্লোটিসের অ্যাপিগ্লোটিস বা উপজিহ্বা, আর একটা কি ইউস্টেশন নালী যেটাকে আমরা বলি মধ্যকর্ণের জায়গা, সেখানেও এটা পাইতে পারবো, ঠিক আছে। আচ্ছা এবার আসো শ্বেততন্তুময় যেটা, সেটা হচ্ছে অস্থিতিস্থাপক। কেন অস্থিতিস্থাপক? কারণ এটা কোলাজেন দিয়ে তৈরি হয়েছে। পাবো কোথায়? দুটি কশেরুকার মধ্যবর্তী স্থলে এবং লিগামেন্ট এবং টেন্ডনের সংযোগ স্থলে, ঠিক আছে। আর চুনময় বা ক্যালসিফাইড এটা অনেকটা অস্থির মতো, কেন? কারণ এটা ক্যালসিয়াম কার্বনেট জমা হয়ে অনেকটা শক্ত হয়ে যায়, হিউমারাস এবং ফিমারের মস্তকে কিন্তু এটা পাবো। I think এটা একদম ডিটেলস আকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা I think এখান থেকে যে কোনো কঠিন প্রশ্ন আসলে তোমাদের এখন ইজিলি পারবা তোমরা। ওকে ডান। আচ্ছা।